আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকেও একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আমি অনেক দিন ধরে বড় ভিডিও দেই না, তাই আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি পেঁয়াজের কলি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বিকালে কিছু নাস্তা বানাবো, দুটোটা মিলিয়ে একটা ভিডিও বানাইছি। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো দিলাম। একটু ভাজা করে রান্না করলে ভালো লাগে। চিংড়ি মাছ থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে এখন আমি একটু রসুন আর একটু জিরা বাটা দিতে হবে। এগুলো না দিলে আমি খেতে পারি না, আমার কাছে সব তরকারি দিতে হয়। এগুলো দিলে আমার কাছে খুব ভালো লাগে। একটু সুন্দর করে কষিয়ে আমি পেঁয়াজের কলিগুলো এখানে দিয়ে দিব। এই তো আমার কেটে রাখা পেঁয়াজের কলি। আমি বাড়িতে গেছি আর আমি দেখি যে আমার মা পেঁয়াজের কলি দিয়ে করলা ভাজি করছে, খেতে কিন্তু এত মজা হয়েছে। সেটা দেখি আমি পেঁয়াজের কলি আনছি বাজার থেকে, এনে চিংড়ি মাছ দিয়েও রান্না করলাম, তারপরে করলাও ভাজি করছি। আমার কাছে খুব ভালো লাগে খেতে। আবার এই পেঁয়াজের কলিটা দিয়ে শুটকি রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্ট। আমি এখানে কিন্তু একটু পানিও দেই নাই, এমনি থেকেই পানি উঠছে। আর পেঁয়াজের কলিগুলো কিন্তু নরম থাকে। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। আর এদিকে আমি আলু সিদ্ধ করছিলাম। আমার ছেলে মেয়ে বলতেছে, মা আলুর দাম কম, এখন আলুর চপ, আলু পকোড়া সব বানাইতে হবে, কারণ আমার বড় ছেলেটা আলু খুব পছন্দ করে। ওরে আলু দিয়ে যা বানাই দেন অনেক খুশি, সব খেয়ে নিতে পারবে। এ তো আমাকে বলতেছে। তারপরে আমি আলু সিদ্ধ করলাম, সিদ্ধ করে এগুলো ছুলছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচও দিছি সঙ্গে। তারপরে সরিষার তেল, ধনে পাতা দিয়ে আমি একটু ভালো করে ভর্তা বানাবো। কিছু রাতে ভাত খাওয়ার জন্য রাখবো, আর কিছু দিয়ে ও বলতেছে আলুর চপ বানাইতাম, কিছু দিয়ে ওকে আলুর চপ বানিয়ে দিব। এগুলো হলে ওর খুব ভালো লাগে, ওর কোনো কথাই আর শোনা যায় না। যে আমি আলুগুলো মাখতেছি, দেখেন কত সুন্দর ভর্তার কালারটা হয়েছে। এমন আলুর ভর্তা হলে কিন্তু ভাত অনায়াসে দুই প্লেট খাওয়া যায়। আমি কিন্তু এক প্লেটই খাই, দুই প্লেট খাই না। তোমার ভর্তাটাও মাখা হয়ে গেছে। আর নতুন আলুর ভর্তা ধনেপাতা দিয়ে কিন্তু খুব টেস্ট। এই তো আমি চুলাতে আগে থেকে একটা কড়াই বসিয়ে রাখছিলাম, তেলটা গরম হয়ে গেল। আর এদিক দিয়ে আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি, কারণ রমজান আসতেছে, এগুলো তো বানাতে হবে। আগে থেকে ট্রাই করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।